নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে হচ্ছে বারোটা পনেরো। তো আমি রেডি হয়ে গেছি, যাব একটু। আমি শাড়ি পরছি, রেডি হচ্ছিলাম, ওকে রেডি করিয়ে দিয়ে ওর টাইম হয়ে গেছে, একাই ঘুমিয়ে গেল আজকে। তো ওকে এখন তুলবো, তুলে যেতে হবে। গুড বাই, উঠো। উঠেছে রোদ প্লাস মেঘ। এই যে বেরিয়ে পড়লাম, বাবুর একটা ভ্যাকসিন দেবো, তো তার জন্যই যাচ্ছি। তো চলো যাই, ভ্যাকসিনটা দিয়ে আসি।
ওরা দেখাচ্ছি।
তো আজকে তো রবিবার, আর সমস্ত কাজটা সেরে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করে তো রেডি হয়ে গেছি। তো চলো যাই। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, আর গাড়িতে চড়ে আছি বলে বেশি হাওয়া লাগছে, বেশ ভালো লাগছিল। তো মেঘলা মেঘলা করে আছে, জানি না কখন বৃষ্টি নেমে আসে। তো সবাই ভিডিওটা দেখো, পাশে থেকো, সাথে থেকো, সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই যে চলে এসেছি ডক্টরের কাছে। তো ওর বাবা গাড়ি রাখতে গেছে, আমরা দাঁড়িয়ে আছি। তো বাবু দেখো ওর বাবার দিকে তাকিয়েই আছে।
বৃষ্টি পড়েছে। এটা কি ফুল বলো তো? কাঞ্চন ফুল।
হুম
হ্যাঁ, একটা কাঞ্চন ফুল গাছ।
যে দেখো এই গাছের ফুলটা ছবি তুলছিলাম, তো একটা কাকু বললো শুধু ফুলটা তুলে কি হবে, পুরো গাছটাই তোলো। তো আমি ভয় করছিলাম, তো একটা দাদা বললো তোলো, তো তাই আমি আবার পুরো গাছের ভিডিওটাই করলাম। তো খুব সুন্দর লাগছিল ফুলটা দেখে, তাই ভিডিওটা করলাম। তো এই যে বাবুর ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, আর কিছু কাজ আছে, তো সেগুলো সেরেই বাড়ি যাব। আর বাবু তো ভীষণ কান্না করছিল, ডাক্তার বাবুকে বকে দাও। ওর বাবা বললো হ্যাঁ বকে দিয়েছি, তবেই না ও চুপলো। তো এই যে এখানে একটু কাজ ছিল, তো কাজটা সেরে স্কুটিটা দাঁড়িয়েছিল, বাবু বললো আমি স্কুটিতে উঠবো, তাই বসিয়ে দিয়ে।
তো আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো বাড়ি যাই।
কিসে চড়েছো তুমি? চোখে খোঁচা লাগবে, আসো। দাও।
বাড়িতে এসে এখানে দাঁড়িয়েছিলাম আর একটা বাজনা আসলো, তো সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো ফুলটা কি সুন্দর হয়ে আছে। এর আগে একদিন তোমাদের এই ফুলটা দেখিয়েছিলাম, তো আজকেও দেখালাম। বেশ ভালো লাগে ফুলটা আমার। এটা হচ্ছে এই গাছের ফল। এই যে এই গাছটাকে কে কে চেনো অবশ্যই কমেন্ট করো। এই গাছের পাতা দিয়ে মালা গাঁথা যায়, চলো তোমাদের দেখাই কেমনভাবে মালা গাঁথা যায়। তো তার জন্যই কিছু পাতা এরকমভাবে তুলে নেব আমি। তো এই যে কিছু পাতা তুলে নিয়েছি, তো চলো মালা গাঁথে দেখাই। পাতাগুলো নিলাম, নিয়ে এখানটায় ধরে এরকম ভাঁজ করে এরকম ভাঁজ করে এখানে একটা ছিদ্র করে নিলাম। এই যে এরকমভাবে প্রত্যেকটা পাতা আমি ফুটো করে নেব। দেখো সমস্ত পাতাগুলো আমি ফুটো ফুটো করে নিয়েছি। তো এবার আমি এক এক করে পাতাগুলো।
তো এরকমভাবে জড়ো করে নিয়েছি। তো এরকমভাবে আমি পাতাটা এর মধ্যে দিয়ে দেবো। তো চলো দিয়ে আসছি। তো এই যে পাতাটা দিয়ে নিয়েছি, তো এরকমভাবে এবার টেনে নিলাম। আবার আমি পাতাটাকে সোজা করে নেব। এই যে এরকমভাবে আমি পাতাগুলো বারবার দিতে থাকবো। তো এই যে পাতাগুলো আমি এরকম পাতাগুলো আমি এরকমভাবে গেঁথে নিয়েছি প্রত্যেকটা পাতা। তো এরকমভাবে মালা বানানো হয়। তো অনেক পাতা থাকলে হতো, আর আমি অনেক ভুলে গেছিলাম, এটা আগে ফুটো করে নিলে হবে না, একটা একটা করে পাতা জড়ো করতে হবে, তারপর ফুটো করতে হবে। এটা হচ্ছে এই যে মালা। এইভাবে আমরা আগে ছোটবেলায় মালা তৈরি করতাম। এই যে এটা দিয়ে কানের দুলও বানানো যাবে। তো চলো
তো চলো আজকেকার ভিডিওটা এ পর্যন্তই করলাম। সবাই পাশে থেকো, সাথে থেকো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, কমেন্ট করো, লাইক করো, ভিডিওগুলো দেখো, আর একটু কমেন্টের পাশে যে হাইপ অপশানটা আছে সেটা একটু টাচ করে দিও।
কেন ব্রেক করলে? নোংরা লেগে যাবে।
তো চলো আজকেকার মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
এখানে রাখো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।